আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নির্বাচন ঠেকাতে প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ, বলছেন জাপা মহাসচিব। এদিকে জামায়াতকে আর আমরা মাথায় উঠতে দেব না, বলছেন মির্জা ফখরুল। জানাবো আওয়ামী লীগ খুনির একটা দল, পার্টির 10% ভোট থাকলেও কি আর 1% ভোট থাকলেও কি। এবং সর্বশেষ জানাবো যেখানে আওয়ামী লীগ সেখানেই মাইর, বলছেন হামিম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন ঠেকাতে প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ, বলছেন জাপা মহাসচিব। জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রমগুলো দেখে মনে হচ্ছে তারা বাংলাদেশের ভোট বাধাদানের জন্য ব্যাপক প্রস্তুতি আস্তে আস্তে নিচ্ছে। নেওয়াটাই স্বাভাবিক, কারণ তাদের ভোটের বাইরে রাখা হচ্ছে। সম্প্রতি দেশের একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে উপস্থিত হয়ে এমন দাবি করেছেন জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী। তিনি বলেন, অনেকে বলছে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে না দিলে তাদের ভোট জাতীয় পার্টি পাবে। এটা ভুল ধারণা, দলটির ভোট দমন করবে জানিয়ে জাপা মহাসচিব বলেন, অনেকে আকাশে বাতাসে যেটা বলছে অন্য দল আমাদের ভোট দেবে, এক্ষেত্রে অনেক যদি কিন্তুর ব্যাপার আছে। যদি দেশের একতরফা একটা ভোট হয়, আওয়ামী লীগ সেই ভোটকে দমন করবে, সেই ভোটকে বাধা দেবে। আর একটা দলকে ভোট দিয়ে কাস্টিং কেন বাড়াবে? অতীতের মন্তব্য করে শামীম হায়দার পাটোয়ারী বলেন, বাংলাদেশের অতীতে যত একতরফা ভোট হয়েছে, যারা ভোটে অংশ নেয়নি বা যাদের বাদ দেওয়া হয়েছে তারা ভোটদানে বিরত ছিল, তার ভোটকে বাধাদান করেছে। জাতীয় পার্টির শক্তি নিয়ে দলটির মহাসচিব বলেন, জাতীয় পার্টিকে এখনোই অত শক্তিশালী মনে করি না। জাতীয় পার্টির নিজের সংগঠন গোছাতে হবে, আমাদের শক্তি বাড়াতে হবে, ভোট বাড়াতে হবে। জামায়াতকে আর আমরা মাথায় উঠতে দেব না, বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জামায়াতকে আর আমরা মাথায় উঠতে দেব না। তারা যত বড় না শক্তি, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিয়েছি। পিআর টিআর সবই বিএনপির ওপরে চাপ দেওয়ার কৌশল। জামায়াত কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করছে। আসলে দেশের প্রবলভাবেই মানুষ নির্বাচন চাইছে, সেনাবাহিনী চাইছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও চাইছেন। সম্প্রতি ঢাকার গুলশানে ভারতের কলকাতার বাংলা দৈনিক পত্রিকা এই সময়কে দেওয়া সাক্ষাৎকারে তিনি এইসব কথা বলেন। সাক্ষাৎকারটি সোমবার প্রকাশিত হয়। প্রশ্ন, জামায়াত যে বলছে পিআর পদ্ধতি ছাড়া ভোট হবে না, এনসিপির প্রচলিত সংবিধান বাতিল করে আগে গণপরিষদের নির্বাচন চাইছে, না হলে ভোট হতে দেবে না বলছে।
মির্জা ফখরুল: জামায়াত ভোটে আসবে, পিআর টিআর নয়। মানুষ যে পদ্ধতিতে ভোট বোঝেন সেই প্রচলিত পদ্ধতিতেই হবে বাংলাদেশের ভোট। জামায়াতও দেখবেন অংশ নেবে। আর এনসিপিকে আমরা কোনো শক্তি বলেই আর মনে করি না। এটা ঠিক, এই ছাত্ররাই শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভের বারুদে আগুনটা দিয়েছিল। এখন আর তাদের কিছু নেই, ডাকলে লোকও আসে না। প্রশ্ন, শোনা যায় এনসিপি নাকি আপনাদের কাছে আসন চেয়েছে? মির্জা ফখরুল: না, এনসিপি কখনো চায়নি, তবে জামায়াত চেয়েছে। এনসিপির এখন একমাত্র লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেওয়া। প্রশ্ন, জামায়াত ৫০ আসন চেয়েছে? মির্জা ফখরুল: ৩০টা চেয়েছে। আমরা উৎসাহ দেখাইনি, অনেক কম একটা সংখ্যার কথা বলেছি, যা তাদের মনোপুত হয়নি। আপনাকে আশ্বাস দিচ্ছি, জামায়াতকে আর আমরা মাথায় উঠতে দেব না। তারা যত বড় না শক্তি, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। পিআর টিআর সবই বিএনপির ওপরে চাপ সৃষ্টির কৌশল। জামায়াত কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করছে। আসলে দেশের প্রবলভাবেই মানুষ নির্বাচন চাইছে। আওয়ামী লীগ খুনের একটা দল, পার্টির ১০% ভোট থাকলেও কি আর ১% থাকলেও কি? প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ৪০,০০০ ভোটার ছিল, সেখানে কি সুষ্ঠু নির্বাচন হয়নি? ৮০% লোক ভোট দিতে গিয়েছে। এর চেয়ে বড় শান্তিপূর্ণ নির্বাচন জাকসুর ইতিহাসে আর একটা হয়েছে? তো বাংলাদেশের মানুষ তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, খুব ভালো ইলেকশন হবে। আর আওয়ামী লীগের ৩০-৪০% ভোট কোথা থেকে পেলেন আমি নিজেও জানি না। আপনি নিজে কোথাও সার্ভে করেছিলেন? এরা খুনির একটা দল, খুনি একটা পার্টির ১০% ভোট থাকলেও কি, ১% থাকলেও কি, তারা হাজার হাজার মানুষকে গুম করেছে, হাজার হাজার মানুষকে খুন করেছে। আওয়ামী লীগের আমল দেখেই নাই। প্রেস সচিব বলেন, আওয়ামী লীগ কি করতে পারে সেটা আমরা গত জুলাইয়েই দেখেছি, গত ১৫ বছরে দেখেছি। তারা খুন করতে পারে, গুম করতে পারে, লাখ লাখ মানুষকে মিথ্যা মামলা দিতে পারে, হেন কোথাও অপকর্ম নাই তারা করতে পারে না। এখন দেখেন তার কোনো বন্ধু নাই, তারা কোথায় গিয়েছে গেছে রাস্তায় ছেঁচড়াদের মতো তাদের অবস্থা। এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, আমরা কারো কাছ থেকে বাংলাদেশের মানবাধিকার নিয়ে সংখ্যা দেখিয়েছেন এমন কিছু পাইনি। আগে যা বিষয় ছিল সেগুলো নিয়ে আমরা কাজ করছি। গুম কমিশন করা হয়েছে, নতুন আইন করা হয়েছে, আইনি অনেক পরিবর্তন এসেছে। বড় একটা আইন ছিল সাইবার সিকিউরিটি অ্যাক্ট, সেটা দিয়ে মানুষের মুখ বন্ধ করা ছিল, সেটাকে আমরা বাদ দিয়েছি। পরিবর্তন তো হয়েছে, গত ১৪ মাসে যে পরিবর্তন হয়েছে সেগুলো প্রধান উপদেষ্টার বক্তব্য আসবে। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী ৫ রাজনীতিবিদদের নিরাপত্তা প্রসঙ্গে তিনি বলেন, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং নিউ ইয়র্ক কনসুলেশন বিষয়টি পুলিশ বিভাগকে জানিয়েছে।
তারা এটি নিয়ে কাজ করছে। এছাড়াও আমরা একটি পরিষ্কার বিবৃতি দিয়েছি এই প্রসঙ্গে, সেখানেই সব উল্লেখ করা হয়েছে। আওয়ামী লীগ প্রসঙ্গে তিনি বলেন, আওয়ামী লীগ গত 15.5 বছর কি করেছে সবাই দেখেছে। যারা একটা ছোট শিশুকেও পর্যন্ত ছাড়ে নাই, খুন করেছে, তারা কি করতে পারে সেটা আমরাও দেখেছি। অপর এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, বাংলাদেশের সবচেয়ে বড় তাৎপর্য হল পুরো বিশ্ববাসীকে জানানো যে বাংলাদেশের জন্য একটি ফাউন্ডেশন ইলেকশন আমরা ফেব্রুয়ারিতে করতে যাচ্ছি। কে জানি বলছে ফেব্রুয়ারিতে ইলেকশন হতে পারে না, হতে পারে না, হবে। যারা একটা ছোট শিশুকেও পর্যন্ত ছাড়ে নাই, খুন করেছে, তারা কি করতে পারে সেটা আমরাও দেখেছি। অপর এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, বাংলাদেশের সবচেয়ে বড় তাৎপর্য হল পুরো বিশ্ববাসীকে জানানো যে বাংলাদেশের জন্য একটি ফাউন্ডেশন ইলেকশন আমরা ফেব্রুয়ারিতে করতে যাচ্ছি। কে জানি বলছে ফেব্রুয়ারিতে ইলেকশন হতে পারে না, হতে পারে না, হবে। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। 15 বছর যে অপকর্ম করা হয়েছে সেগুলো কি বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের জন্য কি কাজ এই সরকার করেছে, সেই কাজগুলো সবাইকে জানানো যে কি ধরনের সংস্কার এই সরকার করেছে, কি রকম অর্থনীতির পুনরুত্থান হয়েছে, একটা ভঙ্গুর অর্থনীতি থেকে আগের জায়গায় নিয়ে আসার জন্য এই সরকার কি কি কাজ করেছে সেই বার্তা দেওয়া। মূল বার্তা হচ্ছে ফেব্রুয়ারি প্রথমার্ধেই নির্বাচন করতে চাচ্ছি, ফ্রি, ফেয়ার, গ্রহণযোগ্য এবং একটা শান্তিপূর্ণ নির্বাচন হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।